তো দলিলে গ্রহীতার সংখ্যা পাঁচজন, তার মধ্যে থেকে দুজন চাচ্ছে আমি আলাদাভাবে বের হয়ে আসব। এই দলিল থেকে আমরা আলাদাভাবে আমাদের অংশ অনুযায়ী যতটুকু জমি হচ্ছে দাগে দাগে সেই অংশ অনুযায়ী আমি আমরা দুজন মিলে আলাদাভাবে এই দলিল থেকে বের হয়ে বের হয়ে আসবো এবং নামজারি খারিজ করব। সেক্ষেত্রে আমরা কোন দাগে কতটুকু জমি পাচ্ছি সেটা কিভাবে বের করব, কিভাবে আবেদন করব, সেটা আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাতে যাচ্ছি। তো এই দলিলে মোট গ্রহীতার সংখ্যা হচ্ছে পাঁচজন। এক একজন হচ্ছে নার্গিস বেগম, দুই নম্বরে মর্জিনা খাতুন, তিন নম্বরে নাসিমা, চার নম্বরে রূপনা এবং পাঁচ নম্বরে হচ্ছে সেতু খাতুন। মোট পাঁচজন দলিল গ্রহীতা, দলিল দাতা হচ্ছে একজন হালিমা খাতুন। তাই পাঁচজন গ্রহীতার মধ্যে দুজন আলাদাভাবে বের হতে চাচ্ছে, সেক্ষেত্রে আমরা কোন দাগে কতটুকু পাচ্ছে, এই দুজন কোন দাগে কতটুকু পাচ্ছে সেটা মূলত ফারাকশন করব বা বন্টন করব বন্টন করব বা দাগে দাগে তার হিসাব বের করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এরকম দলিল যখন আপনারা হাতে পাবেন, দাগে দাগে কতটুকু জমি পাচ্ছে, একটা দলিলে পাঁচজন সাতজন যদি গ্রহীতা থাকে সেক্ষেত্রে দুজনের অংশ বা একজনের অংশ কিভাবে বের করতে হয় সেটা মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। তো বেশি কথা বলবো না, সরাসরি যাব সরাসরি চলে যাব কাজে। তার আগে বলে রাখি, এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সিএম land সার্ভিসকে সাবস্ক্রাইব করে সাথে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কাজে। তার আগে বলে রাখি, যারা এখন আমার নতুন YouTube channel C M land সার্ভিসটা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলে যাই এখন কাজে। তো let's go and check it out. Welcome. তো চলে এলাম আমি এখন দলিলে। তো দলিলে প্রথমে আমাদেরকে যেই কাজটি চেক করে নিতে হবে, দলিল আসার পর আমাদেরকে সর্বপ্রথম আমাদের যে কাজটা সেটা হলো দলিলের দাতা গ্রহীতার মিল আছে কিনা একটু চেক করে নেওয়া। তো এখানে দলিলের দাতা হচ্ছে পাঁচজন। একজন এক নম্বরে হচ্ছে নার্গিস বেগম, দুই নম্বরে মর্জিনা খাতুন, তিন নম্বরে নাসিমা খাতুন, চার নম্বরে রূপনা খাতুন, পাঁচ নম্বরে হচ্ছে সাদিয়া আক্তার সেতু। মোট পাঁচজন গ্রহীতা, দাতা হচ্ছে একজন হালিমা খাতুন। তো হালিমা খাতুন দলিল দিয়েছে, দলিল দিয়েছে মানে দলিল দাতা হালিমা খাতুন কোন খতিয়ান থেকে জমি দিয়েছে, খতিয়ান নম্বর হচ্ছে ছয়শো আঠারো। তো এখন ছয়শো আঠারো নম্বর খতিয়ানটা আমরা একটু চেক আউট করবো হালিমা খাতুনের নাম আছে কিনা। এটা হলো ছয়শো তো এটা হলো ছয়শো আঠারো নম্বর খতিয়ান। এখানে দেখতে পাচ্ছেন হালিমা খাতুনের নাম আছে। হালিমা খাতুন কিন্তু একাই মালিক, ষোলো আনা অংশ, মানে হালিমা খাতুন একাই মালিক। সেক্ষেত্রে হালিমা খাতুন জমিটা দাতা, দলিল দাতা, তার মানে দাতা গ্রহীতার মিল আছে, তার মানে আমি এটা খারিজ করতে পারবো। তো এই পর্যায়ে আমাকে দেখতে হবে খারিজ হবে কোন মূলত কার কার নামে, সেটা আগে আপনাদেরকে একটু দেখাই। খারিজ হবে এক নম্বরে হচ্ছে এক নম্বরে হচ্ছে নার্গিস বেগমের নামে, দুই নম্বরে হচ্ছে নাসিমা খাতুনের নামে। এখানে নাম মর্জিনা রূপনা এবং হচ্ছে সেতুর নামে হবে না, দুইজনের নামে আবেদন হবে। এখন আমাদের দুইজনের অংশ বের করতে হবে, দুইজনের জমির অংশ কতটুকু। এখানে কিন্তু আট নম্বর কলামে কিন্তু একটু লেখা থাকে। এখানে দেখতে পাচ্ছেন একাধিক গ্রহীতার ক্রেতা গ্রহীতার ক্ষেত্রে অর্জিত মা জমির হারাহারি মালিকানার বিবরণ কিন্তু এখানে লেখা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন নার্গিস বেগমের সাড়ে উনিশ এবং হচ্ছে নাসিমা খাতুনের সাড়ে উনিশ। তো সাড়ে উনিশ সাড়ে উনিশ কতটুকু হয়? উনচল্লিশ শতক জমি হয়। তো দুইজনের উনচল্লিশ শতক জমি খারিজ হবে, আবেদন হবে। সেক্ষেত্রে আমাদেরকে উনচল্লিশ শতক জমি যদি খারিজ হয় সেক্ষেত্রে কোন দাগ থেকে কতটুকু জমি আবেদন করব আমরা? এখানে কিন্তু দাগে দাগে তো বন্টন করা নাই, দুই দাগে কোন দাগ থেকে কতটুকু জমি হচ্ছে সেটাই আমরা মূলত আজকে ভিডিওতে বের করব। ভিডিওটা ভাই আপনারা শেয়ার করে দিবেন। তখন আমি এই পর্যায়ে তফসিলেই থাকবো, থাকার পর এখান থেকে আমি এটা খাতা কলম নিব। তো এটা হলো খাতায় নিলাম। খাতা নেওয়ার পর এখান থেকে আমি খাতায় লিখে নিব প্রথমে। খাতায় প্রথমে আমরা যেটা করি প্রত্যেকবার, খাতায় আমরা প্রথমে দাগ নম্বর, খতিয়ান নম্বর লিখে নিব। খতিয়ান খতিয়ান নাম্বার খতিয়ান নাম্বার কত আছে? ছয়শো আঠারো। তো আমরা এখানে ছয়শো আঠারো লিখে নিব, ছয়শো আঠারো। দাগ নম্বর কত? দাগ নম্বর হচ্ছে সতেরো চৌষট্টি বাটা তেইশশো নিরানব্বই। আরেকটা দাগ হচ্ছে তেইশশো তিয়াত্তর বাটা চব্বিশশো দশ। তো এই দেশে দাগ, দাগে জমির পরিমাণ কতটুকু? জমি দাগে জমি হচ্ছে এক দাগে হচ্ছে ছাব্বিশ শতক আর এই দাগে হচ্ছে আশি শতক। সর্বমোট কতটুকু? এক এক একশো ছয় একর জমি হচ্ছে রেজিস্ট্রি হয়েছে। তার মধ্যে থেকে দুইজনের জমি খারিজ হবে, আবেদন হবে, আবেদন হবে, দেখা যাচ্ছে কিনা, আবেদন হবে, আবেদন হবে। এই দাগে কতটুকু, এই দাগে কতটুকু সেটাই বের করবো। মোট আবেদন হবে হচ্ছে উনচল্লিশ শতক, মোট আবেদন হবে উনচল্লিশ শতক। তো এখন আমরা এটা বের করব কিভাবে? আমরা উনচল্লিশ শতক বের হবে আমরা কিভাবে জানলাম? দুইজনের এটা এটা আমরা আট নম্বর কলাম থেকে জানলাম যে উনচল্লিশ শতক। এখানে কিন্তু নার্গিস বেগমের হচ্ছে সাড়ে উনিশ এবং নাসিমা বেগমের সাড়ে উনিশ, মোট হচ্ছে উনচল্লিশ শতক। তো এখন আমরা বের করতে পারি। এটা বের করার জন্য আমরা মোবাইলটা কই, তো মোবাইলে ক্যালকুলেটর ওপেন করলাম। ক্যালকুলেটর ওপেন করার পর আমাকে আমি সূত্র একটা সূত্র দিয়েছিলাম, সেই সূত্র অনুযায়ী আমাকে এই জমিটা ফেলতে হবে প্রথমে। তো আমি এখানে ক্যালকুলেটর রাখলাম, রাখার পর এখানে সূত্রটা আমি এখানে বসাই দিচ্ছি। সূত্রটা সবাই মনে রাখবেন। সূত্রটা হলো সূত্রটা হলো হচ্ছে দাগে জমির পরিমাণ, দাগে জমি জমি ইন্টু দাগে জমি ইন্টু মোট জমি, আবেদনকৃত জমি অথবা বিক্রিত জমি, বিক্রিত জমি, বিক্রিত জমি ভাগ দাগে মোট জমি, দাগে মোট জমি জমি। এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা আপনারা লিখে রাখবেন অথবা ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন আপনারা আবেদন করবেন তখন এই সূত্রটা অনুযায়ী এখানে বসাই দিলেই হবে। তো এক নম্বর দাগটা কত? সতেরোশো চৌষট্টি বাই তেইশশো নিরানব্বই। তেইশশো নিরানব্বই জমিটা বের করবো প্রথমে। তো এটা বের করার জন্য আমরা দাগে মোট জমি কতটুকু, এই দাগে এই দাগটায় জমি মোট জমি কত, ছাব্বিশ শতক। তো আমরা এখানে লিখবো ছাব্বিশ শতক ইন্টু বিক্রিত জমি কত, বিক্রিত জমি হচ্ছে উনচল্লিশ শতক, মানে মোট উভয় দাগে বিক্রিত জমি। এখানে উভয় দাগে বিক্রিত জমি লিখে নেবেন আপনারা। এখানে বিক্রিত জমি কত, উনচল্লিশ শতক। আমি একটু শর্টে লিখলাম, আপনারা একটু বুঝে নেবেন, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো উনচল্লিশ শতক লিখে নিলাম। এবার হচ্ছে দাগে মোট জমি, উভয় দাগে মোট জমি কতটুকু আচ্ছা এক একর ছয়। তো আমরা এখানে লিখে নেব এক একর ছয়। তো এক একর ছয় লেখার পর এটাকে আমরা ভাগ করলে কিন্তু আমরা আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব বা আবেদন হবে কতটুকু সেটা পেয়ে যাব। তো আমরা এখানে লিখে নিলাম ছাব্বিশ ইন্টু উনচল্লিশ ভাগ এক একর ছয়, মানে একশো ছয়। তো এখানে কতটুকু হচ্ছে নয় শতক ছাপ্পান্ন। তো আমরা এখানে লিখে নিলাম নয় শতক শূন্য নয় পাঁচ ছয়, নয় শতক ছাপ্পান্ন হলো এই দাগে। এবার পরবর্তী যে দাগটা আছে এই দাগের জমিটা আমরা সেমভাবে বের করে নিব। এই দাগটা হচ্ছে তেইশশো তিয়াত্তর ভাগ চব্বিশশো দশ ইন্টু এখানে দাগের জমি কতটুকু, এখানে দাগের জমি হচ্ছে আশি শতক। তো আমরা এখানে দিব আশি ইন্টু মোট জমি কত উনচল্লিশ ভাগ মোট জমি এখানে কত এক একর ছয়, এক একর ছয়। তো এটা আমরা বের করে নিব সেমভাবে। তো এখানে বের করার জন্য আমরা প্রথমে আশি ইন্টু উনচল্লিশ ভাগ একশো ছয়, তাহলে কত হচ্ছে উনচল্লিশ তেতাল্লিশ, উনচল্লিশ তেতাল্লিশ আসছে, আমরা চুয়াল্লিশ ধরতে পারি। তো আমরা এখানে দিলাম কত উনত্রিশ চুয়াল্লিশ। তো উনচল্লিশ চুয়াল্লিশ এবং এটা এই দাগে আবেদন হবে কতটুকু, এই দাগে আবেদন হবে নয় শতক ছাপ্পান্ন, আর এই দাগে আবেদন হবে উনত্রিশ শতক চুয়াল্লিশ।
তো এখন আমরা এটা যোগ করে উনচল্লিশ হয় কিনা সেটা বের দেখব। কত? নয় শতক, নয় শতক ছাপ্পান্ন, নয় শতক ছাপ্পান্ন প্লাস উনত্রিশ শতক চুয়াল্লিশ, দেখতে পাচ্ছেন উনচল্লিশশো কিন্তু যোগফল হয়ে গেছে। তো এই হলো মূলত ফ্র্যাকশন করার নিয়ম। দুইজনের অংশ আমরা বের করে দিলাম, দাগে দাগে জমির অংশটা আমরা কিন্তু খুব সহজে বের করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে স্ক্রল করে উপরে গেলে আমার হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন। তো এই ছিল মূলত দাগে দাগে অংশ বের করা। এক, এক বা একাধিক যদি দলিলের গ্রহীতা থাকে সেক্ষেত্রে একজনের নামে হোক আর দুজনের নামে হোক যদি জমি আবেদন করতে হয় তাহলে এভাবে আমরা বের করে নিতে পারবো। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।